ঈদুল ফিতরের নামাজ শেষে রাজধানীর শ্যামলী শিশু পার্কে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা যায়। শিশু, বৃদ্ধ, বন্ধু বান্ধবী ও পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দে ভাসছেন নগরবাসী। 31শে মার্চ শ্যামলী শিশু পার্ক ঘুরে দেখা যায় শিশু ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বিভিন্ন রাইডে উঠতে লাইন ধরে দাঁড়িয়ে আছে শিশু থেকে বৃদ্ধরা। শিশু পার্কে রয়েছে বিভিন্ন Rides যা বাচ্চাসহ বড়রাও পারেন চড়তে। রয়েছে চুকচুক ট্রেন, মিনি ট্রেন, নাগরদোলা, মোটর রাইড, হানি সুইং, ব্যাটারি চালিত কার, ড্রাগন রোলার সহ 30টিরও অধিক গেম।
ঈদের আনন্দ খুব খুব মজা হয়েছে, অনেক ভালো লেগেছে।
আগে আমি ইয়াতে উঠবো, গাড়িতে উঠবো।
ঈদের দিন অন্যান্য বিনোদন কেন্দ্রগুলো বন্ধ থাকায় শ্যামলী শিশু পার্কের শিশুদের পাশাপাশি নানান বয়সের মানুষরাও আসছে ঈদ আনন্দ উপভোগ করতে। এ সময় মোহাম্মদপুর থেকে আসা দর্শনার্থী বলেন, ঢাকার মধ্যে অন্যান্য পার্ক থেকে জনপ্রিয় এই পার্ক, তাই পরিবার নিয়ে ঘুরতে এসেছেন শ্যামলী শিশু পার্কে।
আমি এখন শিশু মেলাতে এসেছি। শিশু পার্কে আমার অনেক ভালো লাগতেছে, মজা, খুবই মজা হচ্ছে এখানে। এখানে ঈদের দিনে আসলে অনেক মজা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে বলতেছি। শিশু আমার ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে আসছি, আমার বন্ধু আসছে, বন্ধু ছেলে মেয়েকে ঘুরে আসছি। আজকে ঈদটা খুব ভালো লাগছে। আর ঈদের নামাজটা পড়ছি যা ঈদগাহ মাঠে।
কয়েক বছর ধরেই বন্ধ রয়েছে শাহবাগের জাতীয় শিশু পার্ক। তাতে করে এবার ঈদুল ফিতরে নামাজের পর শিশুদের ভিড় দেখা যায় শ্যামলীর শিশু মেলায়। এ সময় ঘুরতে আসা শিশুরা তাদের আনন্দ অনুভূতি প্রকাশ করেন।